বিসমিল্লাহির রহমানির রহিম। আমার প্রিয় দেশবাসী, দেশের মানুষ, আমি যাদের ভালোবাসি এবং যারা আমাকেও ভালোবাসে তাদের সকলকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক শুভেচ্ছা। আবারও বলছি যে স্বাধীনতার জন্য যারা জীবন দিয়েছেন, যারা আহত হয়েছেন, তাদের সকলকেই আমার অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা জানাচ্ছি। এবং একাত্তরে যারা যুদ্ধ মানে দেশটিকে স্বাধীন করার জন্য সেই সমস্ত শহীদদেরকেও স্মরণ করছি, তাদের জন্য আমার দোয়া কামনা রইল। চার দিন আগে আপনাদের সঙ্গে আমি কথা বলেছিলাম। আমি বলেছিলাম যে আমরা সকলেই চাই এই অন্তর্বর্তীকালীন সরকার যেন কোনোভাবে ফেল না করে, সেই দিকে আমরা সকলেই আমরা সচেষ্ট থাকব। কারণ তারা যদি ফেল করে তাহলে আসলে আমাদের অর্জনগুলো নষ্ট হয়ে যাবে। এই যে জীবন দিয়েছে, যে আহত হয়েছে, এখনও হাসপাতালে কাতরাচ্ছে যারা, তাদের এই কষ্টের উপর দিয়ে, এই রক্তের উপর দিয়ে আমরা যে জিনিসটি অর্জন করলাম সেটি বিফল হয়ে যাবে। এর সঙ্গে এটিও বলেছিলাম যে এই সরকার যদি ব্যর্থ হয় তাহলে তাদের নিজেদের কর্মকাণ্ডের জন্যই হয়তো ব্যর্থ হবে। তো সেটা এই তিন দিনে আমি কিন্তু অনেক নমুনা দেখেছি, আপনারাও নিজেরাও কিন্তু দেখছেন যে কি হচ্ছে আসলে। আমি এখন খুবই চিন্তিত, খুবই দুশ্চিন্তার মধ্যে আছি, খুবই দুশ্চিন্তার মধ্যে আছি। আমি জানি না আমার দেশবাসী সেইভাবে এটা ভাবছেন কিনা। দেশ কিন্তু এখন অনেক বিপদের মধ্যে দিয়ে পার হচ্ছে। কারণ হলো গিয়ে যে এই কথাগুলো আমার না, এগুলো আমি দেখছি, সেই কথাগুলো আমি এখন বলতে চাচ্ছি যে এটা একটা এনজিওর একটা মানে সরকার, তারপরে এখানে মানে একটা ডিস্ট্রিক্টের সমস্ত লোকের সরকার, এবং এখানে এনজিও যারা করেন তাদের কর্মচারীদের নিয়ে এসেও কিন্তু এই সরকার কিন্তু পরিচালিত হচ্ছে এবং তাদের কথা মতোই কিন্তু অনেক কাজগুলো হচ্ছে। যার জন্য কিন্তু এখন সমন্বয়করাও দেখছি যে তারা মানে প্রতিবাদ করছে। এই যে নতুন আপনার গিয়া উপদেষ্টা নেওয়া হলো, সে উপদেষ্টা সমন্বয়করা যদি এর প্রতিবাদ করে তাহলে কি সমন্বয়করা তো আপনার গিয়া এই সরকারের সঙ্গে সম্পৃক্ত, তো সম্পৃক্ত থাকার পর তারাই যদি না জানে যে কারা এই কাজগুলো করছে, কারা কি পদ্ধতিতে কিভাবে এখানে নিয়োগ প্রদান করা হচ্ছে, এই বিষয়গুলো তো আসলে কিন্তু খুবই ভাবাচ্ছে, কিন্তু অত্যন্ত কিন্তু ভাবনার একটা বিষয় কিন্তু হয়ে যাচ্ছে। তাহলে রাষ্ট্র আসলে কিভাবে চলবে? আসলে আমরা যে আমাদের যে স্বপ্ন, এই রক্তের উপর দিয়ে যে নতুন করে যে স্বপ্ন আমরা বুনছি, সেই স্বপ্ন আমাদের তাহলে কিভাবে আসলে পূরণ হবে? তো এইটি আমি মানে অত্যন্ত ভারাক্রান্ত মন নিয়ে আজকে আপনাদের সামনে, এবং আমি খুবই দুশ্চিন্তার মধ্যে আছি। পাশাপাশি যে জিনিসটি আর কি, যে আমাদের মধ্যে এখন দেখছি যে সমন্বয়ের নাই, সমন্বয় নাই কিন্তু এই যে আপনার রাষ্ট্র পরিচালনা এবং এই যে এই আন্দোলনের সঙ্গে যারা যুক্ত ছিল এবং রাজনৈতিক দলগুলোর সঙ্গে কারোর সঙ্গেই কিন্তু কোনো রকমের কোনো মানে সমন্বয় কিন্তু আমি দেখছি না। তাহলে এটা কিভাবে, কার পদ্ধতিতে, কার কথার উপরে এটি চলছে? ওদিক থেকে আপনার প্যারিস থেকে আমাদের একজন অ্যাক্টিভিস্ট, যিনি শুরু থেকে অনেক দিন ধরে মানে আমাদেরকে উদ্বুদ্ধ করেছে এই এই পরিবর্তন আনার জন্য, সেই মানুষটিও কিন্তু বারবার প্রশ্ন করছে যে আলী ইমাম নামে যে আমলা যিনি এখানে নিয়োগ পেয়েছেন, কার মানে ইয়েতে উনি নিয়োগ পেয়েছেন, এটি কিন্তু কেউ কিন্তু ক্লিয়ার করে নাই কিন্তু। কিন্তু আমরা এখন কিন্তু জানতে পারছি যে উনি প্রধান উপদেষ্টার বন্ধু, সে বন্ধু হিসাবে নাকি এখানে উনি নিয়োগ পেয়েছেন। তো এই যে এই বিষয়গুলো এবং এই আলী ইমামের কথা আমি একটি মানুষও এখনো পর্যন্ত কিন্তু আমি যে ইউটিউবের বলেন কিংবা এমনি আলো আলাপ আলোচনা যে জায়গায় বলেন না কেন, কোথাও কিন্তু এই আলী ইমাম সাহেবের কিন্তু কোনো প্রশংসা আমি শুনি নাই, তার দুর্নাম ছাড়া কিছু শুনি নাই। কিন্তু সেই জায়গায় তাকে তো আরও খালি পাওয়ারফুলই করা হচ্ছে। তাকে তো বাদ দেওয়ার জন্য এই পিনাকি ভট্টাচার্য সাহেব বহু কথা কিন্তু বলছেন, কিন্তু অনেকগুলো প্রায় তিন চারটা ভিডিও করেছেন, কিন্তু তারপরেও কিন্তু তাকে তো সরানোই হচ্ছে না। আজকে তো দেখলাম যে সমন্বয়করা, ছাত্ররা তার ব্যাপারে কিন্তু তাকে সরানোর কথা বলছে। এই সমস্ত বিষয়গুলো কেউই কিন্তু শুনছে না কিন্তু আসলে। তাহলে আসলে কি, আসলে আমি তো বুঝতে পারছি না যে এটা কার এরকম মানে ক্ষমতা, যারা এই সমন্বয়কদের কথা শুনছে না, যারা সামনে থেকে এই আন্দোলনকে এগিয়ে নিয়ে গেছে তাদের কথা শুনছে না। তো তারপরে এটা মানে তাকেই থাকতে হবে, এরকম একটা মানে আমি বলবো যে যার সম্পর্কে সবাই খারাপ বলছে, তাহলে সেই মানুষটা তো ভালো হতে পারে না। সেই খারাপ মানুষটাকে কেন তাকে রাখা হচ্ছে সেটা আমি আসলে বুঝতে পারছি না। পাশাপাশি আমি যে জিনিসটা দেখছি, আমি কেন ভয় পাচ্ছি, এই যে দেখলাম যে ইন্ডিয়া থেকে, ইন্ডিয়ার পত্রপত্রিকা, সোশ্যাল মিডিয়া যেভাবে আমাদের প্রোপাগান্ডা করছে এবং যেভাবে তারা বলছে যে আমাদের দেশটাকে মানে চট্টগ্রামকে আলাদা করে দেওয়ার যে বিষয়গুলো, ওদিক দিয়ে আবার আপনার গিয়ে ট্রাম্প ওখানে জিতে এসেছে, ট্রাম্পের যে আগের যে টুইট, আমি এটা নিয়ে এতদিন কথা বলি নাই, কিন্তু এখন আমি আসলে কিন্তু আমি মানে একটা আমার ভিতরে কিন্তু ভয় ঢুকেছে আমার দেশ নিয়ে। এইগুলো কি হচ্ছে আসলে? আমাদের যে অর্জন, সেই অর্জনটা তো আমাদের মধ্যে যে ঐক্য থাকার বিষয় ছিল, সেই ঐক্য তো এই সরকারের মাধ্যমে আসলে নষ্ট হয়ে যাচ্ছে। কিন্তু তো এই যে এই সরকারের মাধ্যমে যদি ঐক্য নষ্ট হয়ে যায়, ঐক্য যদি না থাকে, তাহলে যারা আমাদেরকে অস্থির করতে চাচ্ছে আমাদের পার্শ্ববর্তী দেশ এবং আপনার এই যে ট্রাম্পের যে বিষয়, এই সমস্তগুলো নিয়ে এখন তো এই দেশটা আসলে কোন জায়গায় গিয়ে দাঁড়াচ্ছে, কোন দিকে যাচ্ছে, আমি তো আসলে খুবই দুশ্চিন্তার মধ্যে ভাই আছি। আমি জানি না, আজকে দেখেন আমার চেহারা দেখে বুঝতে পারছেন আপনারা নিশ্চয়ই যে আমি কিন্তু খুবই কিন্তু দুশ্চিন্তার মধ্যে কিন্তু আমার কিন্তু এই দুই তিন দিন ধরে এই আমি যা অবজার্ভ করছি আর কি, আমি যা দেখছি আর কি, তা নিয়ে কিন্তু আমি এই দুশ্চিন্তার মধ্যে কিন্তু আমার আমার সময় কাটছে। তার কারণ হলো গিয়ে যে আমি দেশটাকে ভালোবাসি, দেশের মানুষগুলোকে ভালোবাসি, এবং আমি জানি যে একটা দেশ স্টেবল যদি না থাকে, একটা দেশ যদি শান্তিতে না থাকে, তাহলে আপনি আমি কেউ কিন্তু শান্তিতে থাকবো না। কিন্তু আমি আবারও বলবো, আমি এর আগেও এই কথা বলেছি, ফিলিস্তিনের দিকে তাকায় দেখেন, সেখানে ফিলিস্তিনি মানুষদের উপরে কীরকম মানে কষ্ট, কীরকম একবার এদিক যাচ্ছে ওদিক যাচ্ছে জীবন বাঁচানোর জন্য, কিন্তু জীবন তারা বাঁচাতে পারছে না। আমাদের দেশটাকেও কিন্তু ওই রকম জায়গায় কিন্তু নিয়ে যাওয়ার জন্য আমাদের যে পার্শ্ববর্তী দুশ্মনরা যারা আছে তারা কিন্তু সেরকমই কিন্তু চেষ্টা করে যাচ্ছে। তো সেই জায়গায় আপনার গিয়ে সামান্য স্বার্থ, আমার বন্ধুর স্বার্থ, আমার ওই অমুকের স্বার্থ, সেই স্বার্থগুলো যদি আমরা মানে না ত্যাগ করে দেশের কথা, দেশের মানুষের কথা যদি আমরা না চিন্তা করি, তাহলে তো আসলে কিন্তু আমরা, আমি অন্তত যতই চাই না কেন, আমার মতন যারা আছে, যারা দেশকে ভালোবাসেন, তারা যতই চান না কেন, কারণ দেশের যে রাষ্ট্র ক্ষমতা যারা, তাদের যদি বোধোদয় যদি না হয়, তারা যদি সঠিক না হয়, তারা যদি নিজেদের স্বার্থ যদি জলাঞ্জলি না দিতে পারেন, তাহলে তো আসলে মানে এই দেশ কিভাবে আসলে চলবে, কিভাবে শত্রুর সঙ্গে একত্রে হয়ে আমরা মোকাবেলা করব। আমরা তো আসলে মোকাবেলা করার মতো জায়গাটা কিন্তু আমরা হারিয়ে ফেলছি কিন্তু আজকে কিন্তু আমি আমি যা দেখলাম, রাজনৈতিক দলরাও কিন্তু এখন যার যার মতো কথা বলছে। হ্যাঁ, সেই জিনিসগুলো হচ্ছে। পাশাপাশি যে কি অনিয়ম, কি দুর্নীতি চলছে, সেটাও তো আমার তো মনে হয় যে তত্ত্বাবধায়ক এই অন্তর্বর্তী সরকারের সেই দিকেও কোনো নজর নেই। আজ আজকাল আমি আমার দেশের থেকে আমার দুইটা চাচাতো ভাই আসছিল, তারা যে কথাগুলো বলেছে আমি তো শুনে অবাক হয়ে গেলাম গা। যে একটা দল আছে, একটা রাজনৈতিক দল আছে, তারা লিস্ট করে দিচ্ছে, তারা সামনে যাচ্ছে না, যার জন্য তাদের বদনামটা হচ্ছে না। কিন্তু আরেকটা রাজনৈতিক দল আছে, তারা যাচ্ছে ওই লিস্ট নিয়ে, পুলিশ নিয়ে, যে তোমার নামে মামলা হয়েছে, তুমি এই মামলা থেকে রেহাই পেতে হলে আমাকে এত টাকা দিতে হবে, এরকমভাবে এই ধরনের চাঁদাবাজি হচ্ছে। তো এইগুলো কি আমরা আমাদের কানে যদি আসে, আমরা যদি জানি, তাহলে যারা সমন্বয়ক আছেন, যারা অন্তর্বর্তী সরকারে আছেন, তারা কি জানেন না? তো এইগুলো যদি আপনারা মিট না মিটান, যদি আপনারা নিজেদের স্বার্থ নিয়েই যদি আপনারা যদি আপনার হানাহানি শুরু করে দেন, তাহলে আসলে এই যে সাধারণ মানুষ, এই যে মানুষেরা তো ক্ষোভের কারণে আজকে একটা পরিবর্তন আনার জন্য সকল মানুষ রাস্তায় নেমেছিল, এই যে মানে কয়েক হাজার লোক মৃত্যুবরণ করলো, কয়েক হাজার লোক আহত হলো, কি মূল্য তাহলে রইল? কি মূল্য আছে তাদের? তাহলে কি হবে আসলে? এবং এই দেশটাকে আমরা আমরা কি তাহলে রক্ষা করতে পারবো? আমরা যদি রক্ষা করতে না পারি তাহলে কি দাঁড়াবে আসলে আমাদের কপালে কি আসবে, কি আসবে আসলে? এমনিতেই তো সারা পৃথিবীতেই মুসলমানদের প্রতি একটা মানে ইয়ে চলছে আর কি, মানে এটাকে কি বলবো, গজব চলতেছে। সমস্ত জাতিরা মিলে মুসলমানদেরকে আল্লাহ পিষ্ট মানে পিষ্ট করার চেষ্টা করছে। তো সেই জায়গায় আমরা নিজেরাও যদি আমরা এগুলো করে যদি অন্যদের হাতে যদি আমাদের এই দেশটাকে আমরা ছেড়ে দিই, তুলে দেই, আমরা নিজেরা যদি এই কাজগুলো করি, তাহলে তো এইগুলো আরও সুযোগ পাবে। এই যে গতকালকে আপনার গিয়া যে বিপ্লব দিবস যেটা, সেইখানে এই যে যে ঘটনাগুলো ঘটিয়েছে, এগুলো কি তারা কি মানে যারা এই কাজগুলো করেছে তারা কি একবার চিন্তা করে নাই যে আমরা যদি উচ্ছৃঙ্খল হই, আমরা যদি একজনকেও যদি কিলাই, একজনকেও যদি মারি, তাহলেও সেটা ভিডিও করে কিন্তু সারা সোশ্যাল মিডিয়াতে এটা ছড়িয়ে দেবে, এবং যারা যারা আমাদের শত্রু তারা সেইগুলোকে কাজে লাগাবে আমাদের দেশকে মানে বদনাম করার জন্য, তারা তাদের সুযোগ করে নেবে আমাদের এই দেশে অনুপ্রবেশ করার জন্য, তাদের আর্মি নিয়ে ঢুকে যাওয়ার জন্য। তো এইগুলো কেন বুঝে না আসলে আমি বুঝতে পারি না। তো এই যে আমরা তো এই কাজগুলো আমরা এদেরকে প্রতিহত করতে করতে পারি, কিন্তু আমরা সেটাকেও একটা বুদ্ধি দিয়ে আমরা প্রতিহত করা আমাদের উচিত উচিত যে আমরা যেন এমন কোনো কাজ না করি। আমরা এই সকলের সামনে আমরা এই দুই তিনজন কয়েকজনকে আমরা কিলা মানে কিলায়া পিটায়া, এটা আমরা কি আসলে কি কি বার্তা আমরা দিলাম আসলে? তো এই যে বিষয়গুলো আমি তো আমি আসলে বুঝতে পারছি না।
যে এই দেশের মানুষগুলো কি বুঝতে পারছে না যে দেশটা কত বিপজ্জনক অবস্থার মধ্যে আছে? এই বিপদ থেকে যদি আমরা যদি আমরা নিজেরাই যদি আরো বিপদ ডেকে নিয়ে আসি, আরে ভাই, একবার যদি আমাদের দেশে যদি অন্য একটা দেশ এবং তারা উৎপেতে আছে এখানে ঢুকে যাওয়ার জন্য, তাদের আর্মি ঢুকিয়ে দেওয়ার জন্য, আমাদের দেশটাকে ভাগ করে দেওয়ার জন্য, আপনারা কেন বুঝেন না রে ভাই? কেন বুঝেন না? আপনারা বুঝার চেষ্টা করেন, সব কিছুই করবেন, বাধা তো অবশ্যই দেবেন, বাধা দিতেই হবে, কিন্তু এইভাবে কেন? এ কি লাভ হইলো আপনার আপনাদের? আমি বলি, এই যে এই মান কয়েকজনকে যে মারলেন পিটাইলেন, এগুলো তো আমরা এখন সারা সোশ্যাল মিডিয়াতে এটা ছড়াইয়া দিছে। কেন এই কাজগুলো করলেন? তাদেরকে ধরে নিয়ে পুলিশের কাছে সোপর্দ করতেন, দরকার হলে অন্যভাবে তাদের মারতেন। এই লোক সম্মুখে কেন এই কাজগুলো কেন করা হলো? তো যাই হোক, আমি আসলে আমার ভাল লাগছে না। আমি দোয়া করা ছাড়া, আমি আল্লাহর কাছে দোয়া করা ছাড়া আমার আর কিছু সামর্থ্য নাই, আমার কোনো কিছু করণার নাই। আমি আমার যা যেটুকু সামর্থ্য ছিল এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপনাদেরকে জানানো দরকার ছিল। আমি জানি না আমার কথাগুলো আপনাদের হৃদয়ঙ্গম হলো কিনা, আপনারা বুঝতে পেরেছেন কিনা। যদি বুঝে থাকেন তাহলে দেশটাকে রক্ষা করার জন্য আসুন আমরা সকলে সকলে একত্রিত হই, নিজেদের স্বার্থকে ভুলে যাই, নিজেদের স্বার্থ ভুলে গিয়ে দেশটাকে একটা জায়গায় নিয়ে আসি, তারপরে তখন আমাদের প্রত্যেকের স্বার্থই কিন্তু আমাদের সমাধান হবে। কি অবস্থা রে ভাই, আজকেও দেখলাম এরকম ভাবে সচিবালয় ঘেরাও, এই ঘেরাও সেই ঘেরাও। আরে ভাই রে ভাই, মানে কি হচ্ছে আসলে, মানে সত্যি মানে সত্যি মানে এইরকম ভাবে যে এই যে জিনিসগুলো। পাশাপাশি দেখেন আমি এই যে আপনার গিয়া পঁয়ত্রিশের যে আন্দোলনটা, সেই আন্দোলনটা দেখেন এই ছেলেগুলোরে ডেকে নিয়ে গেল, নিয়ে গিয়ে তাদেরকে কিন্তু বলল, এই এই তত্ত্ব এই মানে অন্তর্বর্তী সরকার বলল যে এই পঁয়ত্রিশের আন্দোলনটা আমরা মেনে নিলাম, ছেলেদের জন্য পঁয়ত্রিশ বছর, মেয়েদের জন্য সাতত্রিশ বছর দিয়ে তাদেরকে বুঝিয়ে বিদায় করে দিল। তারপরে কি করলো, বললো যে না বত্রিশের বেশি করা যাবে না। এখন এই যে ছেলেগুলি যারা এই যে পঁয়ত্রিশের আন্দোলন করেছে, তারা কি বত্রিশে সন্তুষ্ট হয়েছে? তারা তো সন্তুষ্ট হয় না। তাহলে তারাও তো এর এরাও তো আপনাদের বিরুদ্ধে গেল। তো এই যে বিরুদ্ধে আপনারা একটার পর একটা এক এক গ্রুপকে আপনারা বিরুদ্ধে নিয়ে যাচ্ছেন, এই যে বিরুদ্ধে নিয়ে যাচ্ছেন, আমাদের যে একতা নষ্ট করছেন, এই একতা যে নষ্ট করে দেশের যে কি বারোটা বাজাচ্ছেন আপনারা, আপনারা যে কি বারোটা বাজাচ্ছেন আপনারা কি বুঝতে পারছেন? হ্যাঁ, আপনারা তো কিছুই বুঝতে পারেন না। আপনাদের তো আসলে কিন্তু কোনোদিনই কোনো আন্দোলনের সঙ্গে আপনারা কিন্তু ছিলেন না। কিন্তু যার জন্য আপনারা বুঝতেই পারেন না আসলে। যারা আন্দোলন করে, যারা রাস্তায় যায়, তারা কিন্তু, যারা জীবন দিতে যায় তারা কিন্তু বুঝে, তারা কিন্তু জীবনের মায়া করে না, কিন্তু গুলির সামনে দাঁড়ায় কিন্তু, আর সেটার ফল কিন্তু আপনারা ভোগ করেন, ভোগ করে আপনাদের মন মতো আপনারা কাজ করেন। এগুলো আপনারা ছাড়েন, আপনাদের স্বার্থ ছাড়েন। আপনারা কিন্তু সেইভাবে এই দেশটাকে এগিয়ে নেওয়ার জন্য এখনো পর্যন্ত সময় আছে, এখনো আপনাদের পিছনে আমরা আছি, এখনো আপনাদের সাথে আমরা আছি। কিন্তু আপনারা যা করতেছেন আমাদেরকে কিন্তু আপনাদের সঙ্গে রাখছেন না, কিন্তু আপনারা কিন্তু আমাদেরকে শত্রু বানাচ্ছেন কিন্তু। তো এই এই কাজগুলো দয়া করে করবেন না। এবং এই যে আমলাতন্ত্র, আমি বারবার বলতেছি কিন্তু, আমলারা কিন্তু আমলাই, আর আমরা আমরা কিন্তু কামলা, আমরা কামলা, ওরা কিন্তু আমলা। এই এই যে এই বৈষম্য, এটা সারা ব্রিটিশ তৈরি করে দিয়ে গেছে। সেই ব্রিটিশের এই বৈষম্য এখনো পর্যন্ত কিন্তু তারা কিন্তু চলছে কিন্তু। তো সেই বৈষম্য কিন্তু দূর করার জন্য আমরা ভেবেছিলাম যে এই এই আইন কানুন, এই আমলার আমলাদের যে নিয়ম কানুন সেগুলোর পরিবর্তন হবে, কিন্তু সেইগুলোর তো পরিবর্তন করার কোনো লক্ষণই দেখছি না। বরঞ্চ কালকে দেখলাম যে এরকমভাবে নাতিপুতিরাও নাকি ওই আগের মতোই তো, যে এরকমভাবে স্বৈরাচার শাসক বলছিল যে এরকম ওদের নাতিপুতিরা, রাজাকারের নাতিপুতিরা চাকরি পাবে না, এরকম মুক্তিযোদ্ধার নাতিপুতিরা। তো এখন তো আপনাদেরও তো দেখতেছে, আপনারাও তো নাতিপুতিদের ব্যবস্থা করতেছেন। তো এই যে কি মানে কি হালা কি হলো আসলে, কি পরিবর্তন হলো আমাদের আসলে? এই আমলা আমলাতন্ত্রের যে আমলারা যে সুযোগ সুবিধা সেগুলো তো কোনো কিছু এই এই ব্যাপারে তো কোনো কোনো রকমের কথাবার্তা তো শুনছি না কিন্তু। এই জায়গায় তো কোনো রিফর্মের কোনো বিষয় আমরা আমরা তো দেখছি না কোনো। তো যাই হোক প্রিয় দেশবাসী, আপনারা বোঝার চেষ্টা করেন, দেশটাকে রক্ষা যদি করতে হয় আমাদের কিন্তু এক থাকতে হবে, কিন্তু আমাদের এক থাকতে হবে। এবং এই যে আমার মতো আপনাদের ভয়েস উঠাতে হবে, আপনাদের প্রতিবাদী হতে হবে, কথা বলতে হবে। আপনারা কথা বলেন, আপনাদের ফেসবুকে আপনারা কথা বলেন, কথা না বললে হবে না, কথা বলতে হবে কিন্তু। আল্লাহ হাফেজ। আল্লাহ আমাদেরকে রক্ষা করুন, আমাদের দেশকে রক্ষা করুন, দেশের মানুষকে রক্ষা করুন। ইয়া আল্লাহ, আমাদেরকে ফিলিস্তিনিদের মতো অবস্থা যেন আমাদের না পড়তে হয়। আল্লাহ আমাদেরকে রক্ষা করুন, আমাদের দেশটাকে রক্ষা করুন। আমিন। আপনারা ভালো থাকুন।